দালালে যখন মাথায় হাত বুলিয়ে দেয় সব কিছু ভালো লাগে, এটা সবাই জানে। মানে তাদের কথাই এত মিষ্টি, এত মিষ্টি, এত মিষ্টি যে আপনি যদি নিম পাতাও চিবিয়ে খান মিষ্টি লাগে দেখবেন।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
সত্য কথা ভাই, দালালের কথা এত মিষ্টি, নিম পাতা যদি খান আপনি তাদের কথা বলার সময় আপনাকে সেটাও মিষ্টি লাগবে, মধুর থেকে বেশি মিষ্টি লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও তোমাদেরকে স্বাগতম। আজ আবার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করতে যাচ্ছি। সেটা হলো যে কুয়েতে আসার সময় হায়েস্ট কত টাকা দিয়ে আসা যায় বা কত টাকা দিলে কুয়েতে গিয়ে সাকসেস হবেন, দালালে বা এজেন্টে কত টাকা চাইছে সেটার উপর নির্ভর করে কত টাকা দিয়ে আসবেন কুয়েতে। দেখুন, এটা নির্ভর করে সম্পূর্ণ কাজের উপর। যেমন কাজের স্কিল, মানে কাজের একটা ভাগ থাকে তো, যেমন ক্লিনার কাজ, বাড়ির কাজ, house boy, house driver, company, trolley boy, shopping mall, বিভিন্ন রকম কাজ থাকে তো। আবার বিভিন্ন রকম কাজে বিভিন্ন রকম রেট হতে পারে। ধরেন আপনি যদি বাড়ির কাজে আসছেন তা হায়েস্ট কত টাকা দেবেন? মিনিমাম তো আপনি যত কমে পারবেন তত ভালো। ম্যাক্সিমাম মানে বাড়ির হাউস ড্রাইভারে এখন যেটা মানে লোক আসছে হিন্দি বাংলা সবাই মিলে, মানে আমাদের বাঙালি, ইন্ডিয়ার বাঙালি, হিন্দি, তামিলি, এরা মিলে যে আলোচনাটা হয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি এখন মিনিমাম মানে ম্যাক্সিমাম খরচা এখন দেড় লাখের চলে যাচ্ছে। তো এটা যদি বেশি হয়ে যায়, এর থেকে যদি বেশি হয়ে যায় আমার সাজেস্টে বলে, তাহলে না আসাই ভালো। কারণ আপনি এসে একশো দিনারের বেশি বেতন পাবেন না স্টার্টিংয়ে। সে আপনি ড্রাইভারই হন বা হাউস বয়ই হন, ড্রাইভার হলে হয়তো দশ দিনার বেশি পেতে পারেন কি কুড়ি দিনার বেশি, ওর বেশি হয় না স্টার্টিং বেতন বলছি। আর হাউস বয় এলে একশো দিনারই পাবেন, এর বেশি পাবেন না। তো দেখুন, এবারে যদি আপনি ভাবেন যে দু লাখ টাকা খরচা করে আসবো, তো একশো দিনার বেতন মানে ইন্ডিয়ার টাকায় এখন আঠাশ হাজার টাকা। তো আঠাশ হাজার টাকা করে আপনার তুলতে দু লাখ টাকা কতদিন লাগবে একটা হিসাব করে নিন। সেই হিসাবে আপনি এবার হিসাব করুন যে আসা ভালো হবে কিনা। এটা সম্পূর্ণ আপনি টাকাটা যেভাবে দিবেন আপনার কাজের নির্ভরের উপর। মানে আপনি যদি কোম্পানির কাজে আসেন তো সেরকম খরচা হবে, বাড়ির কাজে এলে সেরকম খরচা হবে। সব সময় কমের মধ্যে আসার চেষ্টা করবেন। বেশি টাকা দিয়ে এসে বেশি টাকা মানে যে ইনকাম করা সম্ভব এরকম নয়। কাজের স্কিলসের উপর আপনার বেতন হয় বা আপনার কাজ অনুযায়ী বেতন হয়, এটা মনে রাখবেন। বাড়ির কাজে এলে একশো দিনের বেশি বেতন নাই। কোম্পানির কাজগুলোতে এলে যদি আট ঘন্টা ডিউটি হয়, কিছু কিছু কোম্পানিতে পঁচাত্তর দিনার বেতন, মানে কাজের ভাগ অনুযায়ী। কিছু কিছু কোম্পানিতে দেড়শো দিনারও বেতন আছে। সবসময় চেষ্টা করবেন বেশি বেশি বেতনের কাজে আসার, আর না হলে এসে লাভ নেই। আপনার খরচা এখানে একটা রিচার্জ করতে ছয় দিনার লাগে, এক মাসের রিচার্জ ছয় দিনার।
প্রায় ষোলোশো টাকার মতো রিচার্জ লাগে মান্থলি। এক্সট্রা আপনার কিছু না খেলেও, আপনি যদি বিড়ি সিগারেট নাও খান, তাও মান্থলি আপনার পাঁচ দিনের খরচা আসে, যেমন করেই আপনি ইয়ে করেন, রিচার্জ বাদে মানে পাঁচ দিনের খরচা হবেই। আপনি একবার যদি ঘুরতে যান বা ছুটির দিনে তো কিছু একটা খাবেন, খরচা তো আছে। মানে আপনার যদি ধরে নেন একশো দিনার বেতন বাড়ির কাজে আসছেন, তো আপনার দশ দিনার খরচা বাদ, নব্বই দিনার, আপনার ছাব্বিশ হাজার টাকা। ওই ছাব্বিশ হাজার টাকা পাঠাতে আবার একদিন আর রুবা লাগে বা একদিন আর লাগে কোনো কোনো জায়গায়, তো একদিন আর সেখান থেকে বাদ, আবার তিনশো টাকা বাদ, তার মানে মানে পঁচিশ হাজার টাকা গড়ে পরে আপনার পঁচিশ হাজার টাকা দাঁড়াবে। ওর মানে বেশি আপনি দাঁড়াতে পারবেন না নতুন এসে। আপনি বিড়ি সিগারেট না খেলেও, আপনি যদি অন্য নেশা না থাকে, তাও আপনার গড়ে পঁচিশ হাজার টাকার বেশি হবে না। এবারে যদি দুই লাখ টাকা খরচা করে আসেন, তাহলে কিন্তু পঁচিশ হাজার করে হিসাব করেন কতদিন লাগে, মানে আট, তো চার পাঁচ মাস ফ্রি খাটবেন। তারপরে আপনার দুই বছরের ভিসা, হয়তো যদি পাঁচ পাঁচ মাস চলে যায় তো উনিশ মাস। এবার টাকার হিসাবটা করেন, আর আপনি অত টাকা দিয়ে আসবেন, ধার দেনা তো করতেই হবে, অত টাকা তো কারোর ঘরে বাঁধা থাকে না। আর যদিও বা বাঁধা থাকে, তা খুলে দিলেই তো হয় না, ব্যবস্থা কিছু করতে হয়। যাই হোক, আমি বোঝাতে চাইছি যে বেশি টাকা খরচা করে এসে যে বেশি টাকা ইনকাম করা সম্ভব, এটা কিন্তু নয়। বিদেশ আগের মতো সুখ নেই বিদেশে। আগে মানুষ অনেক ইনকাম করেছে বেতন ছাড়া, যদি একশো দিনার বেতন পেয়েছে তা তিনশো দিনার ইনকাম করেছে, আউট ইনকাম। সেই সব বাগ নেই এখন, এখন অনেক কড়াকড়ি। তো যাই করবেন একটু বুঝে সুঝে করবেন, যে কোনো কাজে আসার আগে একটু ভাববেন, চিন্তা করবেন। আর বেশি টাকায় দিয়ে এলেই যে বেশি টাকা ইনকাম হবে এরকম কিন্তু নয়, সবসময় মাথায় রাখবেন। হ্যাঁ, এবারে যদি আপনি কাজ জানেন, ভালো কাজ, ভালো টাকা দিয়ে আসছেন, বেশি টাকা দিয়ে আসছেন, সেই ক্ষেত্রে ঠিক আছে। কাজ জানেন যেহেতু, কাজের স্কিল আছে আপনার, এক্সপিরিয়েন্স আছে, সেইগুলো আপনার ঠিক আছে। কিন্তু ওই যে বাড়ির কাজে এইসব কাজগুলোতে বা ক্লিনার কাজগুলোতে যে আউট ইনকামের ভরসায় কিন্তু আসবেন না, ও এইটা মাথায় রাখেন, আউট ইনকামের ভরসায় কিন্তু আসবেন না, আপনার বেতনের ভরসায় আসুন। কারণ আউট ইনকাম এখন আর হয় না। যাদের হয় তারা পুরনো লোক, সব থেকে মানে বেশি করে আমাদের ইন্ডিয়ার লোকের কথা ছেড়ে দিলাম, বাংলাদেশিরাই করে ওইসব কাজ। আর ওরা খাটে, ওরা একটু খাটনি বেশি করে, ওরা পুরনো লোক, ওরা ভালো ভালো টাকা মানে ভালো ভালো জায়গায় একটা মানে মানে হয়ে গেছে, ওদের ভালো টাকা ইনকাম করতে পারে, ওদের একটা চেন হয়ে গেছে, মানে সিস্টেমের উপর হয়। কিন্তু এখন যারা নতুন আসছে, বাংলাদেশি বলেন বা ইন্ডিয়ান বলেন, এখন কিন্তু আর সুযোগ নেই। আগে যারা ছিল পুরনো লোক, ভাষা শিখেছিল, ভাষা জানে, তাদের একটু মানে আগের থেকে অনেক কমে গেছে, সেই জন্য নয় যে আগের মতো পায় সেরকম নয়, খুব কম। তো এই হিসাবে আসুন যে যে কোনো কাজে আসার আগে চিন্তা ভাবনা করুন, এত টাকা ইনকাম যে অত টাকা ইনকাম। দালালে যখন মাথায় হাত বুলিয়ে দেয় সব কিছু ভালো লাগে, এটা সবাই জানে। মানে তাদের কথাই এত মিষ্টি, এত মিষ্টি, এত মিষ্টি যে আপনি যদি নিম পাতাও চিবিয়ে খান মিষ্টি লাগে তখন।
সত্য কথা ভাই, দালালের কথা এত মিষ্টি, নিম পাতা যদি খান আপনি তাদের কথা বলার সময় আপনাকে সেটাও মিষ্টি লাগবে, মধুর থেকে বেশি মিষ্টি লাগবে। যে কোনো কাজে আসার আগে মাথায় হাত বুলিয়ে দিলেই যে ভালো হবে সেটা নয়, চিন্তা ভাবনা করে আসবেন।